কালী মন্দিরের প্রণামী বাক্সের অর্থ সহ বিজেপির বুথ সভাপতির বাইক চুরি। চোরের যন্ত্রণায় আতঙ্কিত মানুষ। চোরের তাণ্ডবে নাজেহাল জনজীবন। চোরের লাগাম টানতে ব্যর্থ প্রশাসন। যে কোনো মুহূর্তে জনরোষের মুখে পড়তে পারে চোরের দল। শিক্ষালয় থেকে শুরু করে আদালত, মন্দির থেকে শুরু করে মসজিদ, সমস্ত কিছুতেই হানা দিচ্ছে প্রতিনিয়ত চোরের দলরা। আর এই সমস্ত চুরির মূল কারণ নেশা। নেশার টাকা জোগাড় করতে শহর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল, সমস্ত জায়গাতেই প্রতিনিয়ত চুরি থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে যাচ্ছে চোরের দল। ঠিক তেমনি বিশালগড় থানাধীন দক্ষিণ চাম্পামুড়া দেশবন্ধু কলোনি এলাকায় নবোদয় সংঘ ক্লাবের দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ জনগণের আত্মবিশ্বাসের একমাত্র ঠিকানা কালী মন্দিরে রবিবার গভীর রাতে চোরের দল হানা দেয়। প্রণামীর বাক্স ভেঙে নিয়ে যায় নগদ অর্থ। অন্যদিকে একই দিনে মন্দিরের পাশে কমলাসাগর বিজেপি মণ্ডলের 50 নং বুথের বুথ সভাপতি পবন দাসের বাড়িতে হানা দিয়ে TR 01 H 6511 নম্বরের hero Honda hunk bike চুরি করে চম্পট দেয় চোরের দল। উভয় ঘটনা প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় বিশালগড় থানায়। তবে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন লোকেদের অভিযোগ, এ সমস্ত ঘটনার পেছনে বর্তমানে একাংশ শাসক দলের নামধারী নেতারাই দায়ী। কারণ শাসক দলের নাম দিয়ে এলাকার যুবকদের কাছে প্রতিনিয়ত বিভিন্ন নেশা জাতীয় সামগ্রী বিক্রি করে যুবকদের নেশায় আসক্ত করে তুলছেন এ সমস্ত নেতারা। স্থানীয়রা এ সমস্ত নেতাদের বিরুদ্ধে কোনো রকম আওয়াজ তুললে তাদের উপর আক্রমণ করতে পারে, এমনটাই ভয় রয়েছে তাদের মনে। এবার এই দুই চুরির ঘটনার পেছনে আসলে কারা জড়িত তা খুঁজে বের করে কিনা বিশালগড় প্রশাসন, সেটাই দেখার বিষয়।
কালকে রাত্রে আমার বাড়ি থেকে, আমার ঘরের সামনে থেকে সাইকেল চুরি করে নিয়ে গেছে। প্রায় আমরা রাত্রে 12টা বাজে ঘুমাইছি। তারপরে কোন সময় নিছে কইতে পারি না, বাড়ির মধ্যে সাইকেল অনেকক্ষণ ঘোরাঘুরি করছে, এটা লইয়ে এসে স্টার্ট করতে পারে না।
কি আসলো বাইকটা? কি বাইক আসলো?
হাঙ্ক সাইকেল। বাইকের নাম্বার TR 07 01 6511। তো পাশে, আমার বাড়ির পাশেই কালী মন্দির আছে, কালী মন্দির থেকে কালী মন্দিরের ক্যাশ বাক্স, দান বাক্স থেকে টাকা চুরি করে লয়ে গেছে। তার দান বাক্স ভাঙা, কালী মন্দিরের গ্রিল ভেঙে গেছে।
আমরা কলোনিত কোনো সময় বাবু চুর ডাকাত দেখছি না। আমরা আইছি আজ যা 50 বছর হয়েছে, চুর ডাকাত কোনো সময় দেখছি না। এখন নতুন করে চুর করতে আইয়ে। তাহলে ঠাকুরের জিনিস যে নিছে গা, ঠাকুরের বিচার করুক। আমরা তো এটার মধ্যে সব সময় এটার মধ্যে ধান দুব্বা তুলসী পাতা দেই। তাহলে এটা ভগবানের দেখছে, ঠাকুরের চাইর হাত আছে, একটা হাত যদি তার কাটতে দিত, তো এই আমরা চুরটা দেখতাম। আমরা কোনো সময় চুর আইছে না। ওখানে আমরা কেমনে থাকতাম? আমরা বাইকটা হে বাইরে, গাড়িটা হে বাইরে, ফুলাফাইন বাচ্চা কাচ্চা লইয়া এখন চুরের জ্বালা ঘর বইয়া তালা দিয়েও রাখতাম না। তাহলে আমরা কলোনি চুর আইয়ে করতে। ঠাকুরেরে বলে তার একটা হাত কাটতে রেখে দাও, তে যেমন চুরি না করতারে, একটা হাতে তো আর চুরি করতে তো না। মা, তুমি তার একটা হাত কাটতে রেখে দাও, আমরা দেখাও চুরটা তব।
আমি মন্দিরে আইছি, আইয়া দেখি কিতা, ক্যাশ বাক্সটা বাইরে তো মানে হকলরে ডাকতাছি, কে মন্দিরে ঢুকছে, ঠাকুরের টেহাডি লইয়া গেছে গা। আমি ডেলি ডেলি আইয়া ঠাকুরে ধূপবাতি দেই, সেবা দেই, ফুল তুলি। আজকে আইয়া দেখি এই ঘটনা, তো সবাইরে ডাকে আনছি।
হ্যাঁ, এটার আনুমানিক কেমন টাকা নিছে জান?
এটা তো গতবার পূজা থেকে ক্যাশ বাক্স প্রতিষ্ঠান করছে মার নামে। এক বছর ধরে টাকা সবাই হালাইতাছে, 50 টাকা কেউ, 100 টাকা কেউ, যে যত পারে এইভাবে হালাইতাছে। 15-20 হাজার দইব। এবার পূজার গেলে দেওয়ালি আইলে এই টাকাটা খুললে দেওয়ালির মধ্যে মার পূজা করলে হইলো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.